আজকে আবার খুব ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, ঠান্ডায় হাত পা চলছে না। আর এই দেখো আমাদের মুড়ির চাল, এটা দিয়ে ভাজা হচ্ছে, মানে চাল রোদে শুকোচ্ছে না, তাই শাশুড়ি মা আগে যে অনেক আগে যেভাবে মুড়ি ভাজা হতো সেই খোলা সেই রকম ছিলই, সেগুলো দিয়ে বললাম যে গরম করে দিন, তো সেগুলো দিয়ে গরম করে দিচ্ছে। একটুকু চালগুলোকে, মুড়ির চালগুলোকে একটু করে গরম করে ভেজে নিচ্ছে। তো এইভাবেই আগে মুড়ি ভাজা হতো, তো এখন মেশিন হয়ে এইসব বন্ধই হয়ে গেছে। তো এগুলো আমাদের তোলাই ছিল, তো ওগুলো বের করে গরম করতে বললাম, কারণ রোদে ভালো শুকোচ্ছে না। আর আমার ছেলে এই দেখো বদমাইশি করছে একবার করে। তো নমস্কার সবাইকে, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমরা কিভাবে আজ ঠান্ডার দিনে কি কি রান্না করে খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর মুড়িগুলো দেখো, এক বস্তা মুড়ি ভাজা হয়ে গেছে। আমার বরই ভাজিয়ে নিয়ে চলে এলো মেশিন থেকে। ওই দেখো ওই চালগুলো একটু গরম করে দিয়েছিল, সেই চালগুলো মেশিনে ভেজে এই দেখো কত মুড়ি হয়ে গেছে। তো সব কিছু জলখাবার খাওয়া সব হয়ে গেছে, গরম গরম মুড়ি খাওয়া হয়ে গেছে। উনুনটা জ্বলছে, হাতগুলো একটু সেঁকে নি, কী ঠান্ডা পড়েছে, হাতগুলো মানে চলছে না, মানে কাজ করব বলে। তো তাই আজ ভাত করব না, রুটি করব। রুটির আটা মেখে রেখেছি, তো রুটিটা এবারে আমি একটা একটা করে উনুনে করে দেব। তো অনেক দিন পর আমরা উনুনে রুটি করলাম, মানে প্রায় 1.5-2 বছর পর রুটি করলাম উনুনে। মানে উনুনে রুটি করাটা হয় না, রান্না মোটামুটি হয়ই, কিন্তু রুটিটাই হয় না। অনেক দিন পর বললাম আজ প্রচুর ঠান্ডা, উনুনে রুটিটা করব। তো আর উনুনটা ধরানো ছিল, চাল যেহেতু ভাজা হয়েছে গরম উনুনটাই রুটি ভালো হয়, সেই জন্য একটা একটা রুটি আমি বললাম যে এটাই করে নিই উনুনটাই। আর অল্প একটু চিকেন এনেছে, তাহলে রুটি আর চিকেন এটাই হচ্ছে আজকের দুপুরের মেনু। ঠান্ডায় আর ভাত খেতে ইচ্ছে করলো না, তাই রুটি করে নিচ্ছি। তো উনুনে রুটি করার মানে রুটি করে খেলে খুব মিষ্টি হয়, গ্যাসের থেকে মানে 100 গুণ স্বাদ থাকে, ভালো ভালো লাগে। কিন্তু সময়ের অভাবে বা ধরানোর অভাবেই বলো, উনুনে কাজ মানে করাটা আমাদের একটু চাপ হয়ে যাচ্ছে সবারই। তাড়াহুড়ো করে রান্না বান্না করার জন্য গ্যাসেই সহজেই আমাদের রান্না হয়ে যাচ্ছে, সেই জন্য উনুনটা এখন কমই সবাই ব্যবহার করছে। তো দেখো কি সুন্দর রুটিগুলো ফুললো, আর একটু মানে কালি ঝুল মানে কিচ্ছু হয়নি, কি সুন্দর হয়ে গেল। তো এই করে অনেকগুলোই রুটি আমার তৈরি হয়ে গেছে। তো এই একটা করে বেলছি আর একটা করে করছি। তো এই দেখো এতগুলো রুটি হয়েছে। তো রুটি করা কমপ্লিট। এবার চিকেনটা করব। অল্প একটু চিকেন আছে, কারণ আমরা অল্প কয়েকজনই আছি, মানে আমার বড় ছেলেও পরীক্ষার জন্য বাইরে আছে।
পুরুলিয়াতে পরীক্ষা দিচ্ছে, সেই জন্য বাইরেই আছে, মামা বাড়িতে আছে। আমার শ্বশুরমশাইও কলকাতায় আছেন। তো আমরা কয়জন, আমার বর, আমার ছোট ছেলে, আমি আর আমার শাশুড়ি মা আছি। তো রুটির সাথে চিকেনটা একটু শুকনো শুকনোই করব, তার জন্য আমি সবগুলো একসাথে ঢেলে দিয়েছি, মানে পেঁয়াজ কুচোনো, লঙ্কা, টমেটো, আলু সব কিছু একসাথে দিয়েছি। এবার চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নেব, সবগুলো একসাথে ভাজা ভাজা হবে, তারপর আমি মশলাগুলো দেব। তো দেখো এইরকম করে সবগুলো আষ্টেনে গন্ধটাও চলে যাবে চিকেনটা, আর খেতেও সুস্বাদু হবে। মানে ভাতে দিয়ে যেটা খাওয়া হয় চিকেনটা, পেঁয়াজ ভেজে আদা রসুন মানে গ্রেভি করে তারপরে চিকেন দেওয়া হয়, এটা একসাথেই সব কিছু দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলো একে একে দিচ্ছি, মানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো অল্প একটু দিয়ে দেবো, লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এবারে আমি নুনটা দিয়ে দিচ্ছি। তারপর আবার জল দিয়ে দিয়ে মিনিট 15-20 আমি কষে নেব। তো চিকেন রান্না করতে মোটামুটি 1 ঘন্টা মতন টাইম লাগে, তাহলে চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়, খেতেও ভালো লাগে। তো এই দেখো সব মশলা একসাথে নেড়ে চেড়ে নিলাম অল্প একটু। এবার আমি একটু জল দিয়ে দিয়ে কষে নেব মিনিট 15 মতো। তো এইভাবে একবার চিকেন করে খাবে সবাই, আর কমেন্ট করে জানাবে কেমন হয়। খেতে কিন্তু দুর্দান্ত হয়, যদি একটু মানে একটু আলাদা করে রান্না করো, স্বাদ একটু অন্যরকম মুখেও লাগে আর খেতেও ভালো লাগে। তো পরে আমি আদা রসুন বাটাটা দিলাম, মানে মশলা কষানোর পরে আদা রসুন বাটাটা দিয়ে আবার আমি মিনিট 10 কষিয়ে নেব ভালো করে। দেখো সব কিছু একদম ভালো করে কষে নেব। আর তেলও ছেড়ে এসছে, তাও আমি 10-15 মিনিট মতন আবার কষে নেব ঢাকা দিয়ে দিয়ে, জল দিয়ে দিয়ে। তো আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। উনুনটা জ্বলছে দেখো, পুরো বাইরের দিকটা জ্বলছে আর ভিতরেও জ্বলছে। হাতে একবার করে ছেঁকাও খাচ্ছি। তো চিকেনের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার চিকেন রান্না করে খাবে। আর ধোঁয়া হচ্ছে দেখো, উনুনটা একদম চারদিকটা ধোঁয়া ভরে যাচ্ছে, আর উনুনটা কিন্তু নেভেনি, জ্বলছে, তাও ধোঁয়া হচ্ছে। চিকেনটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো।
তো উনুন সালে রান্না করতে করতে মানে আগুনের সেঁক নেওয়াও হচ্ছে আর রান্নাও হচ্ছে, আরামও হচ্ছে। তো চিকেনটা ভালো করে কষে নিয়েছি। এইবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, মানে যাতে একদম গ্রেভিটা অল্প একটু থাকে, কিন্তু সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে। তো আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আরও আধ ঘন্টা মতন সেদ্ধ হবে। আমি সব কিছু 15 মিনিট কষে নিয়েছি মশলা দিয়ে, তারপর আদা রসুন দিয়ে আবার 15 মিনিট কষেছি। এবার জল দিয়ে আমি পুরো আধ ঘন্টা সেদ্ধ করব। তো দেখো জাল চলে এসছে, এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আধ ঘন্টা পরে তোমাদের সাথে দেখাবো। এই দেখো চিকেন রান্নাটা, দেখো একদম শুকনো শুকনো, মানে হালকা গ্রেভি আছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরাও একবার বাড়িতে বানাবে। তো আমার ছোটো ছেলেকে খেতে দিয়েছি, এই দেখো ও ঠান্ডায় তো ভাত খেতেই চায় না, রুটি হলে ওর খুব ভালো লাগে। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন ভিডিওতে। তো আমার ছেলে খেয়ে কী বললো সেটা শোনো, আর ভিডিওটা শেষ করবো। কেমন হয়েছে চিকেনটা?
ভালো হয়েছে।